ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজেই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মাওলার নামে কসম করিয়ে বলি যতবার আমি এ আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে ফলাফল হাতে হাতে দিয়েছে ومن يتق الله يجعل لك مخرجا ويرزقك من حيث لا يحتسب এই আয়াত সম্পর্কে রাসূল এইজন্য বলেছেন ইন্নী লা লাওয়া আয়াতান না খাযান নাস বিহা আমি এমন একটা আয়াত জানি মানুষের যদি আয়াতকে শক্ত করিয়ে ধরে দুনিয়া এবং আখিরাতের পেরেশানি তাদের দূর হয়ে যাবে উপমহাদেশে একজন বহুত বড় আলিম আসছিলেন হজরত মুজামদিন আলফে সাহানি শেখ আহম্মদ সাহান্দি তার নাম ছিল তিনি তার কিতাবে আমল শিখাইছেন কোন মুসলমান যদি ঋণভ্রস্ত হয় এত ঋণ হয়ে গেছে আদায় এর কোনো ব্যবস্থা নাই খেতে ফসল হয় না দোকানটা অচল হয়ে গেছে ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে থাকতেও পারে না আসতেও পারে না দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত কারো বিবাহ হয় না একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক নিয়ে মেয়েটা ঘরে চলিয়ে আসছে ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার উদ্ভস্ত হয়ে গেছে এই লোকটার পেরিসানির কোন শেষ নাই অনেক মামলা মোকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে হজরত মুজাদি বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ঈশারের নামাজের পরে ঈশারের নামাজের পরে তসবি হাতে নিয়ে যেই দরুদ পড়তে জানে একশতবার দরুদ শরীফ পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ اللهم صل على سيدنا محمد اللهم صل على سيدنا محمد ار تشت نيران بيار قربي لا حول ولا قوة إلا بالله اكبر قربي لا حول ولا قوة إلا بالله العلي العظيم أبارك شبه درشري قربي حد فتية بلبي الله আমি তো মামলা মকদ্দমায় ফেসে গেছি হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার মেয়েগুলির তো বিবাহ হচ্ছে না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি মামলা মকদ্দমাতে ফাঁসিয়ে গেছি হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার খেতে ফসল হয় না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ব্যবসাটা অচল হয়ে গেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত পাতিয়ে দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মায়ের করতে চায় মালা তুমি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেবন একজন বড় মহাদিস হজরত মৌলনা মুফতি আমি সব পালানপুরি তিনি আমাকে আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মৌলানা যখন এই আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখন এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলাফল আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজেও এই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি আমার মাওলার নামে কসম করিয়ে বলি যতবার আমি এ আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে ফলাফল হাতে হাতে দিয়েছে এই জন্য আমি বিপদগ্রস্ত মুসলমানদেরকে এই আমল শিখাই দেই ও আমার প্রিয় ভাইয়েরা মনেরা যদি কোনো বিপদে পড়িয়ে থাক ইশারের নামাজের পরে ঘুম যাওয়ার আগে হাতে নিয়ে একশো বার পড়িয়ে নিবে দরুর শরীফ আল্লাহ মাসল্লে আল্লাহ সৈয়দিনা মুহদ আল্লাহ আল্লাহ সাইয়দিনা মুহাম্মদ আল্লাহ মাসাল্লা আল্লাহ সাইনা মুহাম্মদ 499 বার একবার কম 500 বার পড়তে হবে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ একবার পড়বে লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'বী লা হাওলা ওয়া ইম আবার একসভা দরু শরীফ পড়বে কয়েকদিনে আমল করবে যতদিন আল্লাহ বিপদ থেকে উদ্ধার না করেন প্রত্যেক রাত্রে একটা একটা অজিফে আদায় করবে আল্লাহর কসম খেয়ে বলিয়ে যায় আল্লাহর কসম খেয়ে বলিয়ে যায় যত বড় বিপদ হোক আল্লাহ আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিবে